ইরান ইসরায়েল যুদ্ধের কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ছড়িয়ে দেবেন পুরো বিশ্বের ভিতরে, যাতে ইহুদিবাদীদের সামনে যে এই ভিডিওটা পড়ে। আর আপনি যদি ঠিক মুসলিম হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আজকে আপনাদের জন্য ভিডিও এত কষ্ট করে বানাইছি যাতে ইহুদিবাদীর পরাজয় হয় আর মুসলমানের জানি জয় হয়। আমরা জয়ের পথেই এখন হইতে থাকবো, কেননা অনেকটা বছর ধরে ইহুদিরা মুসলমানকে ধ্বংস করছে এবং এখনো করছে। এমন একটা দিন আসতে চলেছে, খুশির সম্ভব, এমন খুশি লাগবে আপনারা আমার এই কথাগুলো শুনলে তা কল্পনাও করতে পারবেন না। ইহুদিবাদীরা কিন্তু সামনে ধ্বংস হইতে চলছে। এই ইহুদিবাদীরা আশি বছরের বেশি কিন্তু পৃথিবীতে থাকতে পারে নাই, রাজত্ব করতে পারে নাই। আমরা ইতিমধ্যে শুনছি বিশেষজ্ঞরা বলছে ইহুদিরা রাজত্ব করতে পৃথিবীর ভিতরে আশি বছর পূর্ণ হয়ে গেছে। তবে কি এখন ঘটবে ইহুদিবাদীর পরাজয়? সত্যি শুনছেন, অবাক হওয়ার মতো কিছুই না। ইসরায়েলের প্রেসিডেন্ট ইরানের উপরে হামলা করার নির্দেশ দিয়ে দিল তাদের বাহিনীদেরকে। তারা মনে করছে ইরান একটি শক্তিশালী রাষ্ট্র না, সে একটি দুর্বল রাষ্ট্র। এখন যখন হামলা করলো এবং আমেরিকা নিজে থাইকা ইরানের পারমাণবিক অস্ত্রর সেই ঘাটির ভিতরে হামলা করছে, বোমারি বিমান দিয়ে, একটা দুইটা না অনেকগুলা বিমান থেকে বোমা পড়ছে এবং দুইশো ফুট গভীরে জিয়ে নাকি বলে এই বিমান ধ্বংস করতে পারে বড় বড় ঘাঁটি। আসলে ভয়ঙ্কর দৃশ্য, যেখানে দুইশো ফিট নিচে যাইয়ে একটি বোমা আক্রমণ করতে পারে, তবে তো এটা পারমাণবিক অস্ত্রের চেয়েও তো ভয়াবহ। মুসলমানরা যখন একটি ঘাঁটি বানাইতে চায়, যখন পারমাণবিক অস্ত্র বানাইতে চায়, তখন ইহুদিদের ভিতরে আতঙ্ক ছড়িয়ে যায়। তারা মনে করে যে এই পারমাণবিক অস্ত্র যদি তারা বানিয়ে ফেলে আমাদের ধ্বংস করে ফেলবে। কিন্তু পারমাণবিক অস্ত্র ইরান বানায় আর না বানায়, ইহুদির ধ্বংস সামনে চলে আইতেছে, কেননা বেশি দিন আর নাই। এই ইরান ইসরায়েল থেকে যে যুদ্ধটা শুরু হয়েছে, এই যুদ্ধ এত তাড়াতাড়ি থামবে না। এই যুদ্ধ ভয়ঙ্কর ভাবে রূপ নেবে এবং এই যুদ্ধে এমন ঘটনা শুনছি আমরা, এই যুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। তবে আপনারা আমার একটি পরিস্থিতি নেওয়া উচিত, যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে আমরা কি খেয়ে বাঁচবো, কেমন করে বাঁচবো? তৃতীয় বিশ্বযুদ্ধ তো পুরো বিশ্বকে গ্রাস করে ফেলবে। আসুন, এই তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়ে যায়, আপনার আর আমার এই তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে একটি কার্যক্রম নিতে হবে। সে কি কার্যক্রম? আমাদের ছয় মাসের খাবার মজুত রাখতে হবে, নাহলে এক বছরের খাবার মজুত রাখতে হবে। না হয় যখন যুদ্ধটা শুরু হয়ে যাবে তখন কিছু কিছু রাষ্ট্র অর্থনীতির ভিতরে পড়ে যাবে এবং তারা এমন ভাবে অর্থনীতি ডাউন হয়ে যাবে, নিরীহ মানুষ না খাইয়ে মারা যাবে। তাই বলবো, বারবার আপনাদেরকে সতর্ক করছি, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার আগ মুহূর্তে ছয় মাস অথবা এক বছরের খাবার মজুত রাখুন। এই ইরান ইসরায়েল যুদ্ধ কিন্তু সাধারণ কোনো যুদ্ধ না, এই যুদ্ধটা কিন্তু থামবে না, এই যুদ্ধ কিন্তু ভয়ঙ্কর ভাবে রূপ নিতে চলেছে। ইহুদিবাদীরা কিন্তু বলছে আসুন আমরা যুদ্ধ বন্ধ করি, একদিকে বলছে যুদ্ধ বন্ধ করি, আর একদিকে কিন্তু খোঁচা মারছে। শয়তানের কি কাজ? শয়তানের কাজ হইছে কোনো ভালো কাজ না, শয়তানের কাজ হইছে শয়তান তালি কাজ। ইহুদিবাদীরা যতই বলুক আমরা যুদ্ধবিরতি, আমেরিকার প্রেসিডেন্ট যুদ্ধবিরতি যখন দিছে তখনই আমরা বুঝে ফেলছি যে এই সাধারণ কোন ইহুদি না, এ ভয়াবহ একটা ইহুদি। এই ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের যখন ঘোষণা দিছে তখনই কিন্তু এই আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু ঘোষণা দিছে, যুদ্ধের ঘোষণাও দিছে সে, বন্ধ করায়ও সে। ইরান কি বলছে বলতে পারেন? ইরান বলছে তোমরা যুদ্ধ শুরু করেছো, আমরা যুদ্ধ শেষ করব। হরমুজ প্রণালী, ইরানের যেখানে রক্তনালী, হরমুজ প্রণালী যদি এটি বন্ধ করে দেওয়া হয় তবে কিন্তু বিশ্বের ভিতরে একটি আতঙ্ক শুরু হয়ে যাবে। বিশ ভাগ তেল বিশ্বের ভিতরে বিশ ভাগ তেল ইরান থেকে পুরো বিশ্বে যাইতে আছে। এই হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেয় না ইরান, তবে কিন্তু ভয়াবহ দৃশ্য শুরু হয়ে যাবে। একটু আগে বললাম না যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় খাবার মজুত রাখার জন্য, কেন বলছি? খাবারও তো আসতে পারবে না যুদ্ধের কারণে, কোনো কিছু তো আসতে পারবে না যুদ্ধের কারণে। লক্ষ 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 মিলিয়ন মিলিয়ন মানুষ যুদ্ধের ভিতরে যদি পড়ে যায়, কি করে আপনারা আমি খাবার পাবো? যদি বড় বড় মিল কারখানা বন্ধ করে দেয়, কি করে আমরা টাকা রোজগার করব, সেইখান থেকে খাবো? দেখুন তো, গার্মেন্টস মালিকরা কিন্তু তখন আশ্চর্য হয়ে যাবে যে এ কেমন দৃশ্য। তখন একটি একটি বড় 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 গার্মেন্টস মালিক তারা কিন্তু তওবা পড়া শুরু করবে যদি তারা পাপও করে থাকে। কেননা এই একটি একটি কোম্পানির আন্ডারে এমন এমন কোম্পানি আছে, লক্ষ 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 শ্রমিক কাজ করে এবং শ্রমিক সেই কোম্পানি থেকে টাকা রোজগার করে তারপরে তাদের পেট চালায়। আরে কোম্পানি তো কেউ ছিল, মেইন হইল আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আপনার আমার রিজিক বন্ধ করে দেয় কি অবস্থা হবে? সে তো কোনো সময় আমাদের রিজিক বন্ধ করে দেয় না। পৃথিবীর ভিতরে কাফের, মুশরিক, নাস্তিক সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিক দিয়ে রাখছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটি বলছে, দুনিয়ার ভিতরে আমি পাঠাইছি শুধু পরীক্ষার জন্য, দুনিয়ার ভিতরে কোনো জাহান্নাম আমি তৈরি করি নাই। কিন্তু মরার পরে আপনার আর আমার সঠিক বলে দেবে দেহটা যে আমরা জান্নাতে যাব কিনা জাহান্নামে।